হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরার লেগে একটা নতুন ব্লগ নিয়ে আইলাম। তো তোমরা ব্লগটা দেখো, ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে গা। তো ব্লগটা হইতাছে, আমরা বাড়িতে বিশ্বকর্মা পূজা করছিলাম। তো পূজার দিন কি কি করছি তোমরার লগে একটু শেয়ার করতাছি। তো ওইদিকে দেখো, আমি ঘর টর সাজায়া ঠাকুর টাকুর ফুল টুল দিয়া সব কিছু রেডি টেডি করে লইছি সকাল সকাল। আর এদিকে ঠাকুর মশাইয়ের লেগে অপেক্ষা করতেছি, সব কিছু রেডি করে। আর এদিকে ঠাকুর মশাই দেখো আয়া পড়ছে, আয়া পূজা বইয়া গেছে। তো পূজা আরম্ভ করে দিছে। আর এদিকে যজ্ঞ হয়ে যেতেছে গা, তো ওইদিকে যজ্ঞ আরম্ভ করে দিছে। আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর এদিকে তোমরা সবরা ভিডিও দেখো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানায়ও। তো তোমরা সবটা ভিডিওই দেখো।